হঠাৎ মাঠের মধ্যে এতগুলো ঘোড়া কোথা থেকে ছুটে আসছে? অবাক হচ্ছেন নিশ্চয়ই, ভাবছেন এতগুলো ঘোড়া মাঠ ভর্তি লোক কেন? অনেকেই রেসের মাঠে বসে ঘোড়া দৌড় দেখেছেন, কিন্তু মাঠে এতগুলো ঘোড়া একসঙ্গে প্রতিযোগিতা দেখেছেন কখনো? গ্রাম বাংলার বুকে বছরের পর বছর এমনই কিছু উৎসব পালন করা হয় যা আমাদের অনেকেরই অজানা। আজ এমনই এক জায়গার এক মেলার সাথে আপনাদের পরিচয় করাবো। জায়গাটির নাম দক্ষিণ দুর্গাপুর। ডায়মন্ড হারবার যেতে এই স্টেশনটি আপনাদের চোখে পড়বে। দক্ষিণ দুর্গাপুর স্টেশনের কাছে ইন্দ্রপালা নামক একটি গ্রামে বহু বছর ধরে চলে আসছে মা মনসা পূজা, আর সেই উপলক্ষে আয়োজন করা হয় ঘোড়া দৌড় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য বিভিন্ন স্থান থেকে সওয়ারিরা ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। টগবগিয়ে খুরের আওয়াজ তুলে আসে রং বেরঙের বিভিন্ন প্রকারের ঘোড়া। রেসের মাঠে নয়, বরং টগবগিয়ে ঘোড়া ছুটছে চাষের জমির ওপর থেকে, তা দেখতেই মানুষের ঢল। এই তীব্র গরমকে উপেক্ষা করে বাংলার ঐতিহ্যবাহী খেলা দেখতে মাঠের চারপাশে উপচে পড়া ভিড় দেখেই বোঝা যাচ্ছে তারা এই খেলা দেখার জন্য কতটা আগ্রহী। বহু মানুষের সমাগমে খেলার মাঠ উৎসবের চেহারা নেয়। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা তিনটি রাউন্ডে খেলা হয়। যে ঘোড়া প্রথম স্থান অধিকার করবে তার মালিককে দেওয়া হয় বিশেষ পুরস্কার। বছরের পর বছর চলে আসা এই ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় অনুষ্ঠিত হয় চৈত্র মাসের মাঝামাঝি সময়। নানান বয়সী মানুষ এসে ভিড় করেন ঘোড়া দৌড় দেখতে। এর পাশাপাশি চলতে থাকে মেলা, নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান দেখতে জমায়েত হন ঘোড়া দৌড় মাঠে। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এখানে। খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম চড়ার জিনিসও রয়েছে এখানে। দুদিন ব্যাপী ঘোড়া দৌড় ও প্রায় এক সপ্তাহ এই মেলা চলতে থাকে। এখনও গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রেখেছে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা।